বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার খবরটি আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব দিয়ে প্রকাশ এবং প্রচারিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো সরকার প্রধানের বিরুদ্ধে এই রায় হওয়ায় বিশ্বজুড়ে ব্যাপক নজর ছিল। আমাদের সঙ্গে অতিথি হিসেবে নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগত। মানে আপনি তো অনেকদিন ধরে আসলেই শেখ হাসিনার চলে যাওয়া থেকে শুরু করে মামলার রায় পর্যন্ত আপনারা দেখছেন, শুনছেন, খবর রাখছেন। মামলার রায়ের ফলে আমি একটু ছোট করে শুরুতে জানতে চাই, আপনি সাংবাদিক মহল বা সেখানকার রাজনৈতিক মহল, তাদের প্রতিক্রিয়াটা কেমন দেখেছেন বা কোনো প্রতিক্রিয়া পেয়েছেন কিনা?
ধন্যবাদ। বাংলাদেশে দেখুন, ভারতে তো সংবাদ গণমাধ্যম যেটা, সেটা নিরপেক্ষ সাংবাদিকতা করে থাকে।
হুম
যে রায় হয়েছে সেই রায়টা গুরুত্বপূর্ণভাবে তারা প্রকাশ করেছেন এবং আগামীকালও সমস্ত জাতীয় গণমাধ্যমে শিরোনাম হিসেবেই প্রকাশিত হবে। একই সঙ্গে সেখানে হয়তো বিশেষজ্ঞদের মতামত থাকতে পারে, কিন্তু ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় কিছুক্ষণ আগে একটা প্রতিক্রিয়া জানিয়েছে, সেই প্রতিক্রিয়াটিও প্রকাশিত হবে একই রকম ভাবে গুরুত্ব দিয়ে।
হুম
ফলে আপনি যদি বলেন যে এখানে কোনো আপনি বাংলাদেশের যে আদালত প্রাঙ্গণে যে তালি দিয়ে স্বাগত জানানোর ঘটনা, এই রায়টা হওয়ার পর ভারতেও এটা যেহেতু অনেকেই লক্ষ্য করছিলেন, তালি বাজানোর ঘটনার কথাটা আমার জানা নেই ভারতে অন্তত।
হুম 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 ভারতে নেই, উনি ভারতেরই পত্রিকা আনন্দবাজার পত্রিকায় সেটা শিরোনাম করেছে, তা হাততালি দেওয়া হয়েছে সেখানে।
হ্যাঁ, হ্যাঁ।
যাই হোক, এটা সেটা হ্যাঁ হুম
না, এই যে সংবাদ তো যেটা ঘটবে ঘটনা, তার সঠিক রিপোর্ট করা, সেটা ভারতীয় সাংবাদিকদের একটা বড় গুণ।
হুম জি।
তা যা ঘটবে, সেটা সত্য মিথ্যা ইত্যাদি সেটা নয়, যেটা ঘটেছে, ঘটনা যেটা ঘটেছে সেটা রিপোর্ট করা।
এখন বাংলাদেশের সরকার, জি, এই রায়ের পরে বাংলাদেশ সরকার যেটা বলছে যে ভারতের, জি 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 এই ঘটনার পরে বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা বিবৃতিও দেওয়া হয়েছে যে ভারতের কাছে আহ্বান জানিয়েছে এবং কেউ কেউ বলেছে ভারতের কাছে আবারও চিঠি দেওয়া হবে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়ার জন্য। আপনার কাছে কি মনে হয় সরকারের স্ট্যান্ড কি হতে পারে? আপনি একটু আগে বললেন যে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা বিবৃতি দিয়েছে, একটু যদি বিস্তারিত জানাতেন।
পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতিটাতে বলেছেন যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সেটা আমরা নজরে রেখেছি, এবং একই সঙ্গে তারা বলেছেন যে বাংলাদেশের জনগণের তাদের সর্বাপেক্ষা best interest of Bangladesh people, তাদের সঙ্গে আমরা সম্পর্ক ইতিবাচকভাবেই গঠনমূলক রাখতে চাই। সেখানে শান্তি, সমৃদ্ধি, গণতন্ত্র এবং অন্তর্ভুক্তিমূলক এইরকম এবং স্থায়িত্ব, এরকম একটি সম্পর্ক। কিন্তু তার সঙ্গে একথাও বলা হয়েছে সবশেষে যে আমরা সকল অংশীদার যারা বাংলাদেশে, তাদের প্রত্যেকের সঙ্গে শেষ পর্যন্ত আমরা কিন্তু সম্পর্ক রেখে যাব, যাতে গঠনমূলক সম্পর্ক তৈরি হয়। এখন এর অর্থ নানাভাবেই করা যেতে পারে। এই বিবৃতিতে কোথাও বলা নেই যে শেখ হাসিনার যে বিচার হয়েছে সেই কারণে বাংলাদেশ যদি চায় ফেরত, তাহলে ফেরত দেওয়া হবে কি হবে না।
হুম
বন্দি প্রত্যর্পণের বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে যাওয়া হয়েছে, উল্লেখ কিছু করা হয়নি। আমার মনে হয় সেটা একটা বড় কারণ হবে যে এখনো বাংলাদেশ সরকার তারা হয়তো বলেছেন, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিও আমি লক্ষ্য করেছি, দেখেছি, কিন্তু যে আনুষ্ঠানিকভাবে যে চিঠিটা আসার কথা, সেই চিঠিটা এখন এলে হয়তো তারপরে এ ব্যাপারে ভারত সরকার একটা কোনো মতামত দিতে পারে।
হুম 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 হুম। কিন্তু ৫ই আগস্টের পরে, গত বছরের ৫ই আগস্টের পরে কিন্তু বাংলাদেশ সরকার বা এখনকার সরকারের সঙ্গে ভারতের সম্পর্কটা ভালো নয়। যদিও সবসময় বলা হচ্ছে, আপনি যেটা একটু আগেও বললেন যে বাংলাদেশের জনগণের সঙ্গে সবসময় ভারতের সম্পর্ক থাকবে, কিন্তু আমাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না, অনেক ধরনের সম্পর্কেই একটা শীতলতা, এটা মোটামুটি পরিষ্কার, সেটাও দেখা যাচ্ছে। কিন্তু সেই জায়গাটায় এখন কি মনে হয় যে আপনি নিশ্চয়ই খেয়াল করে থাকবেন ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার একটা বৈঠক হতে যাচ্ছে, এরপরে কোনো রকম মানে উষ্ণ সম্পর্ক তৈরি হতে পারে কিনা?
না, এটা তো প্রমাণ করে এই ঘটনাটা যে ভারত সরকার বাংলাদেশে যে সরকারই থাকুক তাদের সঙ্গে
Recording in progress.
যোগাযোগ তারা রেখে চলবেন এবং যোগাযোগ রাখছেন।
হুম
তারই একটা, যদিও এই বৈঠকটা মূলত একটা কলম্বো সিকিউরিটি ডায়ালগ বলে যে ৫টি দেশের যে বৈঠক, সেখানে নিরাপত্তা সংক্রান্ত বিষয়টা মুখ্য আলোচ্য বিষয়।
হুম হুম হুম
আশা করছি তার সঙ্গে মানে ওই সম্মেলনের ফাঁকে বা সাইড লাইনে দুদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বৈঠকে বসবেন, হয়তো তার একটা প্রাথমিক আলোচনা হয়তো এজেন্ডা হয়ে থাকতে পারে। যখন আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি যখন ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার সঙ্গে ঢাকায় গিয়ে তার বাসভবনে দেখা করে এসেছেন, ফলে নিঃসন্দেহে মানে তার আপনার বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও একটা তাগিদ আছে, আগ্রহ আছে এবং ভারত সরকারেরও আগ্রহ আছে।
হুম হুম
ফলে আমরা সকলেই কিন্তু তাকিয়ে আছি সেই বৈঠকটার দিকে, সেই বৈঠকের নির্যাস কি হয় সে বিষয়ে কিন্তু হয়তো এই আপনি যে আগের প্রশ্নগুলো যা করেছেন তার হয়তো প্রত্যেকটার উত্তর এই বৈঠক থেকে বেরিয়ে আসতে পারে বলে আমার মনে হয়।
হুম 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 হুম। একটু ছোট্ট করে বার্ডস আই ভিউ থেকে মনে হয় ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এই মুহূর্তে?
সাধারণভাবে ভারতের ঘোষিত নীতি হলো যে যদি রাজনৈতিক উদ্দেশ্যে কোনো বিচার হয়ে থাকে এবং যদি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তো সেক্ষেত্রে এই চুক্তিতে বলা আছে তাহলে ফেরত বাংলাদেশও যেমন দেবে না, ভারত তেমন দেবে না, তাহলে দেওয়ার প্রশ্ন নেই।
হুম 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 হুম। একদম পরিষ্কার, একদম পরিষ্কার। গৌতম লাহিড়ী, অনেক ধন্যবাদ।
আর একটি হচ্ছে যে আইসিটি, যেটা আইসিটি ভারত স্বাক্ষরকারী নয়, ফলে ভারত তার রায়কে কোনো
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পরিষ্কার। আপনাকে অনেক ধন্যবাদ। আমার সময় একদম শেষ, সময় দিতে পারছি না। অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি।